নমস্কার, Healthy Smile Tips পরিবারের সবাইকে স্বাগত। আজকের যে বিষয়টি আমি আপনাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছি তা হলো পাকা হলুদ রঙের কুমড়ো, অর্থাৎ ইয়েলো পামকিন দিয়ে উপায়টি করুন। যারা অনেক উপায় বা টোটকা করছেন কিন্তু সেই টোটকা বা উপায় আপনাদের কাজ দিচ্ছে না, তাহলে ভাবতে হবে আপনার ঘরে প্রচুর পরিমাণ নেগেটিভিটি আছে। সেই নেগেটিভিটি দূর করতে গেলে আমাদেরকে বুধবার দিন একটি পাকা কুমড়া, অর্থাৎ হলুদ রং হতে হবে কুমড়াটির, নিয়ে এসে সারা দিন বুধবার দিন সারাদিন ঘরে থাকবে। বৃহস্পতিবার সকালবেলা যে কোনো কালী মন্দিরে গিয়ে এই কুমড়াটি দিয়ে চলে আসুন মায়ের পায়ে। এখানে কোনো পুজো দেওয়া হবে না, জাস্ট মায়ের পায়ে ওই কুমড়োটি নিবেদন করে চলে আসুন। আর যারা খুবই অসুস্থ তারা কুমড়াটি শিব মন্দিরে দিয়ে চলে আসুন।